পুলিশের হয়রানি আর চাঁদাবাজি কমায় বদলে গেছে রাজধানীর Hatirjheel এর পরিবহন ব্যবস্থা। চালকরা বলছে, বন্ধ হয়েছে পুলিশের অহেতুক হয়রানি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকার পতনের পর ঘুরে দাঁড়াবে দেশের পরিবহন ব্যবস্থা, এমনটি প্রত্যাশা সবার। যার ইতিবাচক প্রভাব পড়েছে Hatirjheel রুটে চলাচলকারী পরিবহনেও। জাকারিয়া খানের রিপোর্ট।
Hatirjheel রাজধানীর বুকে তিনশো দুই একর জমির উপর নির্মিত এ প্রকল্পের বুক মাড়িয়ে দৈনিক চলাচল অসংখ্য মানুষের। মানুষের চলাচলের এই পথে চক্রাকার বাস ও ওয়াটার ট্যাক্সির বাইরেও ভাড়ায় চলে সিএনজি, মোটরসাইকেল ও মাইক্রোবাস। বিগত সরকারের আমলে Hatirjheel এ চলাচলে যেসব বাধার সম্মুখীন হতেন চালকেরা, তা এখন অনেকটাই কম। পুলিশের হয়রানি আর চাঁদাবাজি কম থাকায় নির্বিঘ্নে গাড়ি চালাতে পারছেন তারা।
যারা সার্জেন্টরা, এরা অপরাধ না করলে আপনাকে গাড়ির কাগজপাতি চাচ্ছে না।
এমনি পরিবেশ ভালো, মানে আগের চেয়ে অনেক ভালো। আগে তো মনে করেন যে আসলে যে সরকার, এই তো হলে জালিম, হ্যাঁ, এই তো যা করছে এই দেশটা অধপতন বাইনা ফেলে দিছে।
পরিবর্তিত বাংলাদেশে ছিনতাই, চাঁদাবাজি কমে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস Hatirjheel এ ভাসমান ক্ষুদ্র ব্যবসায়ীদের।
Hatirjheel চা বিক্রি করি না, ওহন চাঁদাবাদি হয় না, চিন্তাকারী হয় না, কিছু হয় না, খালি গেঞ্জাম একটু হাড্ডু হয়, পোলাহনে পোলাহনে হয় গেঞ্জাম টাঞ্জাম কয়।
দেখতাছি তো অনেক বাবা আগের থেকে একটু ভালো দেখি।
জি, আগের থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, পাঁচই আগস্টের পরের থেকে এখন অনেক ভালো।
Hatirjheel থানার ওসি জানান, সন্ত্রাস ও চাঁদাবাজি বন্ধ করে মানুষের আস্থা অর্জনে কাজ করছে পুলিশ।
বর্তমানে আমার আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য বা ইনফরমেশন আসে নাই যে কারো কাছ থেকে কেউ চাঁদা নিচ্ছে বা অন্যান্যভাবে টাকা নিচ্ছে। আনসারেরও সদস্য প্রায় শতাধিক আছে যারা Hatirjheel এরিয়ায় পয়েন্ট টু পয়েন্ট কাজ করে। সাথে আমাদের মোবাইল টিম আছে, তারা চব্বিশ ঘন্টা ডিউটি করে। তো আমরা বারোটার পরে অথবা এগারোটার পর থেকে আমরা যেহেতু মাইকিং, আমরা হ্যান্ড মাইক দিয়ে মানুষকে সতর্ক করার চেষ্টা করি যেন তারা সুন্দরভাবে এখান থেকে চলে যেতে পারে, তাদের কোনো অসুবিধা যেন না হয়। সামান্য প্রকার ত্রুটি অনুভব করে বা নিজেকে ইনসিকিউর ফিল করে, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আমাদের এই আমাদের অফিসার ইনচার্জের নাম্বার, ডিউটি অফিসারের নাম্বার অথবা ট্রিপল নাইনে ফোন করে যেন তাৎক্ষণিকভাবে সেবাটা গ্রহণ করে।
Hatirjheel এ বিড়ম্বনার শিকার হলে পুলিশের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেন এই পুলিশ কর্মকর্তা।
শৃঙ্খলভাবে আপনাদের সময়টাকে পাস করবেন।
জাকারিয়া খান, RTV, Dhaka.
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।